এরকম প্রশ্ন নাই, কিছু নাই। প্রশ্ন আচ্ছা, তাহলে প্রশ্ন না করে এক হুঁ হ্যাঁ বলবি তো যে হ্যাঁ বুঝতেছি বা শুনতেছি। হরে কৃষ্ণ, হুঁ হুঁ কর। হ্যাঁ, সবাই বলতে পারবে। হরে কৃষ্ণ, আছি প্লিজ পরে আমার কথা শেষ হয়ে যায় তারপরে বলবো, মনে রেখে দেন। শ্রোতা, বক্তা, প্রশ্ন কর, তিনজনের উত্তর। গঙ্গা যেমন স্বর্গ মর্ত্য পাতালকে পবিত্র করে, বুঝছ? স্বর্গ মর্ত্য পাতাল গঙ্গা। স্বর্গে কারা স্নান করে? স্বর্গে যে গঙ্গা আছে তার নাম কি? বাবার জন্ম বলতে পারবি না, শুনিস না কোথায় যাস না তো কথা শুনতে, খালি সংসার করছি, সংসার সংসার করে মিচে গেল কাল, আর লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। লাভের করি কিছু নেই, শুধু জঞ্জাল কাড়ি করছিস, বেকার খাটছিস। গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। গাধার মতন দিনরাত খাটছি, কার জন্য করছিস? কে কার? চাচা আপন পরাণ বাঁচা, নিজে বাঁচ বাবা, ও কারো চিন্তা করতে হবে না। এই জন্য গঙ্গা যে স্বর্গে যে গঙ্গা তার নাম কি? অলকানন্দা মন্দাকিনী। স্বর্গে যে গঙ্গা আছে দেবতারা অবগাহন করে, সেই গঙ্গা সেখান থেকে চলে এসেছেন এই মর্তলোকে। এইখানকার গঙ্গার নাম কি? ভাগীরথী বা জাহ্নবা। এইগুলো তো সাধারণ কথা, এইগুলো মনে রাখতে পারিস না তোরা, কিরকম সংসার করতিস। আর পাতালে যে গঙ্গা তার নাম ভোগবতী গঙ্গা, সেখানে নাগ লোকেরা স্নান করে, মর্তে আমরা স্নান করি, স্বর্গে দেবতারা স্নান করে। গঙ্গা যেরকম স্বর্গমর্ত পাতালকে পবিত্র করে, হরি কথা এইরকম তিনজনকে পবিত্র করে।